নাবালিকা বিয়ে হয়ে যাওয়ার পরেও K2 টাকা তাকে অবিবাহিত হিসাবে সাজিয়ে নিয়ে গিয়ে তোলা হচ্ছে এবং তার সঙ্গে রূপশ্রী টাকা তো রয়েছেই। কেবলমাত্র টাকাটা নেওয়াই কিন্তু মূল লক্ষ্য হতে পারে না। মোট পাচ্ছে ৭৮,০০০ টাকা এবং তার সঙ্গে আরও ২৫,০০০ টাকা যোগ করলে হয় ১,০৩,০০০ টাকা। সারা জীবনের শিক্ষা এবং স্বনির্ভরতার লক্ষ্যে পশ্চিমবঙ্গ সরকারের প্রকল্প। কি সেই প্রকল্প? এই প্রকল্প থাকা সত্ত্বেও কেন নাবালিকাদের বিয়ে হয়ে যাচ্ছে? আমাদের পশ্চিমবঙ্গে ভারতবর্ষের মধ্যে এক অন্যতম জায়গা করে নিয়েছে। কিন্তু সবচেয়ে বড় সমস্যা হলো এই নাবালিকা বিয়ে হয়ে যাবার পরেও মেয়েটি যখন সাবালিকা হয়ে যায় তারপরেও কিন্তু সেই বিয়ের রেজিস্ট্রেশন হবে না। পশ্চিমবঙ্গ সরকারের এই নিয়ে একটা অর্ডারও রয়েছে। নাবালিকা বিয়ে দণ্ডনীয় অপরাধ, এ নিয়ে শাস্তি রয়েছে। সেটা শ্বশুরবাড়ির দিক থেকে হতে পারে অথবা এই বিয়ে পরিচালনার জন্য যে সমস্ত লোক জড়িত থাকেন সেটা বাপের বাড়ির লোকজনও হতে পারেন। বিয়ে সম্পন্ন হওয়ার আগে যদি এই বিয়ে বন্ধ করা যায় তাহলে একটা বোঝাপড়ার মাধ্যমে সেটার সিদ্ধান্ত হয়ে যায় এবং ফয়সালা হয়ে যায়, তাতে সমস্যা কারো হওয়ার কথা নয়। কিন্তু বিয়ে হয়ে গেলে, নাবালিকা বিয়ে হয়ে গেলে এর কিন্তু শাস্তি রয়েছে। যদিও সেই শাস্তি খুব একটা আহামরি নয়। 2006-এর আমাদের যে চাইল্ড ম্যারেজ অ্যাক্ট রয়েছে সেই অনুযায়ী শ্বশুরবাড়ির লোকের ক্ষেত্রে হতে পারে অথবা বিয়ে পরিচালক মণ্ডলীর ক্ষেত্রে হতে পারে, বাপের বাড়ির লোকজনও হতে পারেন। সর্বোচ্চ 2 বছরের কারাদণ্ড এবং 1 লক্ষ টাকা জরিমানা। কিন্তু সমস্যা হলো পশ্চিমবঙ্গ সরকারের এই অর্ডার নিয়ে। কি সেই অর্ডার? অর্ডারে বলা হচ্ছে যে সেই বিয়ে যদি সম্পন্ন হয়ে যায় তাহলে সাবালিকা হওয়ার পরেও সেই বিয়ে রেজিস্ট্রেশন হবে না। মূলত এই রেজিস্ট্রেশন যে হবে না, এই রেজিস্ট্রেশন না হলে ক্ষতিটা কার হবে? এ হচ্ছে আমার প্রথম প্রশ্ন। রেজিস্ট্রেশন না হলে ক্ষতি কার হবে, কে ভুক্তভোগী হবেন? এবং এর সঙ্গে দ্বিতীয় যে প্রশ্নটা আসে, পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন ধরনের প্রকল্প রয়েছে, সেই প্রকল্পগুলি মূলত শিক্ষা এবং স্বনির্ভরতার জন্যেই প্রকল্পগুলি শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষ এমনকি সারা পৃথিবী জুড়েও তার চর্চা রয়েছে। তাহলে কি কোথাও এই প্রকল্পগুলি বাধার সম্মুখীন হচ্ছে অথবা ঠিকমতো রূপায়িত হচ্ছে না বাস্তবে? আসুন আজকে এই নিয়েই এই ভিডিওতে সম্যক আলোচনা করি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথম এলে সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটি শেয়ার করবেন। এর সঙ্গে আনুষঙ্গিক যে প্রশ্নগুলি আসে সেটা হচ্ছে নাবালিকা বিবাহ হচ্ছে কেন, 3 নম্বর প্রশ্ন। আর 4 নম্বর প্রশ্ন হচ্ছে নাবালিকা বিবাহ বন্ধ করার জন্য আর কি কি পন্থা অবলম্বন করা যেতে পারে। যদিও এই 3 নম্বর এবং 4 নম্বর প্রশ্নগুলি আমরা বিভিন্ন জায়গা থেকে দেখতে পাই, আপনারাও সে সমস্ত সমস্যাগুলির সমাধান বা ব্যাখ্যা খুঁজে পেয়েছেন বা খুঁজে পেতে পারেন। আমরা সেই বিষয়ে খুব একটা আলোচনা করব না। মূলত দুটি প্রশ্ন, একটা হচ্ছে, আরেকবার বলে নিই, নাবালিকা বিবাহ পরবর্তী ক্ষেত্রে সেই মেয়েটি সাবালিকা হওয়ার পরেও রেজিস্ট্রেশন হবে না, এর জন্যে কে ভুক্তভোগী হবেন?
2 নম্বর প্রশ্ন হচ্ছে, এত প্রকল্প থাকা সত্ত্বেও এই নাবালিকা বিবাহ হচ্ছে কেন? পশ্চিমবঙ্গে যে জেলাগুলি রয়েছে সেই জেলাগুলির মধ্যে মুর্শিদাবাদ এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের নাবালিকা বিবাহ হয়ে যাচ্ছে, এর পরিমাণ হচ্ছে 60%। অন্যদিকে জাতীয় পরিবার স্বাস্থ্য সমীক্ষা বলছে ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গে 41% বিবাহ হয়ে যাচ্ছে 18 বছরের নিচে, যা জাতীয় স্তরের প্রায় দ্বিগুণ বলা যেতে পারে। পশ্চিমবঙ্গে নাবালিকা বিবাহ রোধ যে খুব একটা ভালো জায়গায় নেই তা বিভিন্ন পত্রপত্রিকায় এবং ব্লগে লেখালেখি হচ্ছে। তার কয়েকটা প্রমাণ আমি এখানে দিয়ে দেবো, পেপার কাটিং বলতে পারেন, এবং তার লিঙ্কগুলি আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে পড়ে আসতে পারেন। এবার আসি, নাবালিকা বিবাহ নথিভুক্ত করা যাবে না, তাহলে ক্ষতি কার হবে? সেই প্রথম প্রশ্ন, একটা মারাত্মক প্রশ্নচিহ্ন আমাদের সামনে এসেছে যে কার ভালো করতে গিয়ে মন্দটা কার হচ্ছে। সেই নাবালিকা বিয়ের পরবর্তী ক্ষেত্রে সাবালিকা হওয়ার পরেও যদি রেজিস্ট্রেশন না হয় তাহলে সেই মেয়েটি তার শ্বশুরবাড়ির সম্পত্তি থেকে বঞ্চিত হবেন, 1 নম্বর। 2 নম্বর হচ্ছে, বিয়ের পরে যদি সন্তান হয়ে থাকে তাহলে সেই সন্তানের জন্ম রেজিস্ট্রেশন করা যাবে না, অর্থাৎ সেই সন্তান বার্থ সার্টিফিকেট পাবে না। আর বার্থ সার্টিফিকেট যদি না পায় তাহলে সেই সন্তানের ভবিষ্যৎ অনেকটাই অন্ধকার। 3 নম্বর হচ্ছে, নাবালিকা বিয়ে করলে শাস্তি রয়েছে। Child marriage act 2006, সেই অ্যাক্ট অনুযায়ী সর্বোচ্চ 2 বছরের কারাদণ্ড এবং 1 লক্ষ টাকা জরিমানা হতে পারে শ্বশুরবাড়ির যে কোনো লোকের, এক বা একাধিক লোকেরও হতে পারে, অথবা বিয়ের পরিস্থিতি অনুযায়ী, সম্পর্কের পরিস্থিতি অনুযায়ী বিচারক যেটা মনে করবেন সেই রায় দিতে পারেন। তাহলে রেজিস্ট্রেশন যদি না হয় তাহলে বিচ্ছেদের কোনো সম্পর্ক নেই বা বিচ্ছেদের কোনো সমস্যা থাকছে না। তাই ভরণ পোষণের ব্যাপারটিও এখানে অনিশ্চিত বলা যেতে পারে, অর্থাৎ সেই ছেলেটিকে বা স্বামীকে ভরণ পোষণের জন্য কোনো রকম দায়িত্ব নিতে হবে না। 4 নম্বর, প্রথমে বলা হয়েছে নাবালিকা বিবাহের ক্ষেত্রে রেজিস্ট্রেশন যদি না হয় তাহলে শ্বশুরবাড়ির সম্পত্তি থেকে সে বঞ্চিত হবে। অন্যদিকে সেই মেয়েটির যদি কোনো সন্তান না হয় তাহলেও সেই মেয়েটি এবং সেই সন্তানও তার নিজের বাবার সম্পত্তি অথবা তার ঠাকুরদাদার সম্পত্তি থেকে বঞ্চিত হয়ে যাচ্ছে। যদিও এই নিয়ে আইনি জটিলতা রয়েছে, যদি সেই মেয়েটির পক্ষ থেকে তার পরিবারের লোকজন বা বাবা মা তার সঙ্গে দাঁড়ায়, অনেক বাধা অতিক্রম করার পর হয়তো শ্বশুরবাড়ির সম্পত্তি সে মেয়েটি পেতে পারে, সে অনেক ঝামেলার ব্যাপার, কিন্তু অনিশ্চয়তা একটা রয়ে যাচ্ছে। 5 নম্বর হচ্ছে, যেহেতু বিচ্ছেদ খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে রেজিস্ট্রেশন না হওয়ার জন্য, সেহেতু সেই পুরুষটি অথবা স্বামী এক বা একাধিক বিবাহ করার ক্ষেত্রে কোনো রকম জটিলতা থাকবে না। বলা যেতে পারে বহু বিবাহ করার ক্ষেত্রে সমস্যা অনেকটাই কমে যাবে। 6 নম্বর, যদিও সাবালিকা বিয়ের ক্ষেত্রে মেয়েদের বাবার সম্পত্তি পেতে বিয়ের পরে কোনো রকম জটিলতা বা অসুবিধার সৃষ্টি হওয়ার কথা নাই, আইন রয়েছে, কিন্তু তার মধ্যে আমাদের সমাজে দেখা যায় যে বিয়ে হয়ে যাওয়া মেয়েদের বাবার সম্পত্তি পাওয়ার ক্ষেত্রে অনেক জটিলতার সৃষ্টি হয়। এবার সেই মেয়েটি যদি নাবালিকা হয় তাহলে সেই জটিলতা কতটা বাড়তে পারে একটা ধারণা করা যেতে পারে। যেহেতু মেয়েটি ছোট, বয়স কম, তাকে ইমোশনাল ব্ল্যাকমেল করা হয় দুই পক্ষ থেকেই, বা করা হতে পারে শ্বশুরবাড়ির পক্ষ থেকেও, এমনকি নিজের বাবা মায়ের বাড়ি থেকেও তাকে ইমোশনাল ব্ল্যাকমেল করা হতে পারে। অর্থাৎ দুপক্ষ থেকে আমরা দেখছি সেই মেয়েটি কিন্তু সম্পত্তি থেকে বঞ্চিত হচ্ছে। প্রথমে একটা কথা বলেছিলাম, নাবালিকা বিবাহ রোধ করার জন্য বিভিন্ন ধরনের আইন রয়েছে, প্রশাসনিক বিভিন্ন কঠোর নিয়ম রয়েছে, পদক্ষেপ রয়েছে, স্কুল কলেজ ইত্যাদি থেকেও বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়, বিভিন্ন এনজিও থেকে পদক্ষেপ গ্রহণ করা হয়। এখানে নাবালিকা বিবাহ বন্ধ করা মানে সেই অন্যায়কে বন্ধ করা, প্রশ্রয় না দেওয়া। কিন্তু একটা অন্যায়কে বন্ধ করতে গিয়ে মনে হচ্ছে যেন আরেকটা অন্যায়কে প্রশ্রয় দিয়ে দেওয়া হচ্ছে। 8 নম্বর, নাবালিকা বিবাহ হওয়ার পর যদি তার সন্তান হয়, যেহেতু নাবালিকা বিবাহ পরবর্তী ক্ষেত্রেও রেজিস্ট্রেশন হচ্ছে না, সেহেতু কেন্দ্রীয় প্রকল্পগুলির পোর্টালের মধ্যেও এই মেয়েটির সন্তান এবং সেই মেয়েটিকে রেজিস্ট্রেশন করা যাচ্ছে না এবং জটিলতা সৃষ্টি হচ্ছে। তাহলে কেন্দ্রীয় প্রকল্পগুলির মধ্যে যে সমস্ত সুবিধাগুলি রয়েছে সেই সুবিধাগুলিও সেই মা এবং সন্তান পাচ্ছে না। বিশেষ করে অঙ্গনওয়াড়ি প্রকল্প, সেখানে খাদ্য এবং শিক্ষা সরবরাহ করা হয়। তাছাড়াও স্বাস্থ্য সুরক্ষার বিভিন্ন ধরনের নথি তাদেরকে সরবরাহ করা হয়, বিভিন্ন ওষুধপত্র, টিকা ইত্যাদি সরবরাহ করা হয়, পরিবার পরিকল্পনার জন্য বিভিন্ন ধরনের পরামর্শ সেখানে দেওয়া হয়, সেগুলো থেকেও কিন্তু সেই মেয়েটি বঞ্চিত হচ্ছে। এই তো গেল নাবালিকা বিবাহ রেজিস্ট্রেশন না হওয়ার জন্য বিভিন্ন জটিলতা, যে জটিলতার জন্য আমরা দেখতে পাচ্ছি মূলত সেই মেয়েটি এবং তার সন্তানই শাস্তি পাচ্ছে প্রশাসনিক জটিলতার জন্য। এবার আসি সেই 2 নম্বর প্রশ্ন। পশ্চিমবঙ্গ সরকার বিভিন্ন ধরনের প্রকল্প চালু করেছে, বিশেষত kanyashree prakalpa। শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষ এমনকি আন্তর্জাতিক মহলেও এর চর্চা রয়েছে, আমরা জানি। তার সঙ্গে রয়েছে রূপশ্রী নামক একটি প্রকল্প। তাহলে প্রশ্ন আসতে পারে, এই প্রকল্পগুলি কি ঠিকমতো কাজ হচ্ছে না, বাস্তবায়িত হচ্ছে না? যদি আপনাদের কিছু উত্তর জানা থাকে অবশ্যই আপনার কমেন্টে সেই উত্তরগুলো দিতে পারবেন। তবে এটুকু বলা যেতে পারে, এই প্রকল্পগুলির উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে মূলত মেয়েদের শিক্ষা এবং স্বনির্ভর করে তোলার এক আদর্শকে সমাজে বাস্তবায়িত করা। তবে আরও কয়েকটি কথা এখানে বলা যেতে পারে, যেমন এই প্রকল্পগুলি শিক্ষা এবং স্বনির্ভরতার লক্ষ্যকে সামনে নিয়ে এলেও আমাদের অভিভাবকদের মধ্যে, কিছু কিছু অভিভাবকদের মধ্যে মনে হচ্ছে যেন মূলত টাকাটা পাওয়াই হচ্ছে তাদের মূল লক্ষ্য, শিক্ষা এবং স্বনির্ভরতা চুলোয় যাক। এখন কোন পরিবারের ক্ষেত্রে এ ধরনের ঘটনাগুলো ঘটছে? এর সঙ্গে আনুষঙ্গিক আরেকটা প্রশ্ন চলে আসতে পারে যে কোন পরিবারের মধ্যে নাবালিকা বিবাহ বেশি হচ্ছে? এর উত্তর অবশ্যই একেবারে প্রান্তিক নিম্নবিত্ত পরিবারগুলিতে। তবে এটাও ঠিক, নিম্ন মধ্যবিত্ত পরিবারগুলির মধ্যেও কিন্তু নাবালিকা বিবাহ রয়েছে, তবে সংখ্যাটা অনেকটা কম। অন্যদিকে রয়েছে কিছু লোভী দুর্নীতিবাজ লোক, যে লোকগুলি অন্যের অ্যাকাউন্ট ভাড়া নিয়ে কন্যাশ্রী, বিশেষত K2 এবং রূপশ্রীর টাকা বেনামে ঢুকিয়ে দিচ্ছে। এই ধরনের খবর আপনারা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছেন এবং পড়তেও পারছেন। তার কতগুলি প্রমাণ আমি এখানে পেপার কাটিং দিয়ে দেবো। বলা যেতে পারে কিছুটা হলেও কন্যাশ্রীর এবং রূপশ্রীর অপব্যবহারও হচ্ছে। এবার আসি কন্যাশ্রী বিষয়ে। একটু সকলকে অবগত করাই, যদিও অনেকে অবগত আছেন। কন্যাশ্রী মূলত দুটি, একটা হচ্ছে K1 এবং একটা হচ্ছে K2। K1 কারা পায়? অষ্টম থেকে একাদশ দ্বাদশ পর্যন্ত, 18 বছর বয়সের আগে পর্যন্ত K1। এটা প্রতি বছর অষ্টম থেকে যদি ধরা হয় তাহলে অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ, এই 5 বছরে মোট পাচ্ছে 5,000 টাকা, প্রতি বছর 1,000 টাকা করে। K2 পাবে যখন একটি মেয়ে তার বয়স 18 বছর হয়ে যাবে, সেটা একাদশও হতে পারে, দ্বাদশও হতে পারে, অথবা গ্র্যাজুয়েশনে যে কোনো সময় হতে পারে, তখন সে এককালীন পাবে 25,000 টাকা। এরপর আসি K3-র বিষয়ে। K3 পাবে মাস্টার্সে। যদি কোনো একটি মেয়ে আর্টস কিংবা কমার্স নিয়ে পড়াশোনা করে তাহলে সে প্রতি মাসে পাবে 2,000 টাকা করে, 2 বছর ধরে পাবে। প্রতি মাসে 2,000 টাকা করে পাবে 2 বছর। এবং যদি সে বিজ্ঞান নিয়ে পড়াশোনা করে, অর্থাৎ MSc করে, তাহলে প্রতি মাসে সে পাবে 2,500 টাকা করে 2 বছর, মানে 24 মাস। যদি দেখা যায় কন্যাশ্রীতে মোট একটি মেয়ে কত টাকা পাচ্ছে, তাহলে হিসাব করে দেখবেন মোট পাচ্ছে, যদি সে আর্টস নিয়ে পড়াশোনা করে মাস্টার্সে, তাহলে মোট পাবে 78,000 টাকা। এতে গেল পড়াশোনার বিষয়ে কন্যাশ্রী। অন্যদিকে আরেকটা রয়েছে রূপশ্রী প্রকল্প, যে প্রকল্পটিতে বলা হয়েছে যে কোনো একটি মেয়ে তার বিয়ের বয়স হয়ে গেলে 18 বছর বা তার বেশি, বিয়ের ঠিক আগে আগেই অথবা বিয়ের দিনকে বা আগে পরে সে পাবে 25,000 টাকা। এটাকে বলা হচ্ছে রূপশ্রী। বিয়ের খরচা বাবদ সেই মেয়ের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। তাহলে একটি মেয়ে রূপশ্রী এবং কন্যাশ্রী মিলিয়ে মোট টাকা পাচ্ছে, যদি সেই মেয়েটি আর্টস নিয়ে পড়াশোনা করে তাহলে পাবে 1,03,000 টাকা। এরপরেও হয়তো অনেক অভিভাবক আছেন যারা পড়াশোনার ভার আর্থিক সমস্যার জন্যে চালাতে পারছেন না এবং তাই বলে সেই মেয়ের বিয়ে দিতে হবে নাবালিকা অবস্থায়, এটা কিন্তু মেনে নেওয়া যায় না। এখন kanyashree prakalpa রয়েছে, রূপশ্রী প্রকল্প রয়েছে, কিন্তু এর আগে কন্যাশ্রী এবং রূপশ্রী প্রকল্প ছিল না, তখনও নাবালিকা বিয়ে হতো। এখন কন্যাশ্রী রূপশ্রী প্রকল্প থাকার পরেও নাবালিকার বিবাহ হচ্ছে, অর্থাৎ বাল্য বিবাহ হচ্ছে। তাহলে দুটোর মধ্যে তফাৎটা কী রইল? তফাৎ কিছুই না। শিক্ষা এবং স্বনির্ভরতার লক্ষ্যে যদি এই প্রকল্পগুলো চালু হয়ে থাকে তাহলে অন্তত সেই মেয়েটিকে নিজের বোধ বা চেতনা বা তাকে ভালো মন্দ বোঝার মতো সুযোগটুকু করে দেওয়া দরকার। এবং এই দায়িত্বটা কেবলমাত্র প্রশাসনের দিক দিয়েই নয়, অভিভাবক এমনকি পাড়া প্রতিবেশী বা তার শিক্ষক মহাশয় বা মাস্টারমশাই যারা রয়েছেন তাদের দিক দিয়েও তাকে সচেতন করার দায়িত্বটা তুলে নিতে হবে। কেবলমাত্র টাকাটা নেওয়াই কিন্তু মূল লক্ষ্য হতে পারে না। এই ভিডিওর বক্তব্য কেবলমাত্র শুধু মেয়েদের নয় বা সেই নাবালিকা মেয়েদের নয়, এই বক্তব্য সমস্ত অভিভাবকদের, যারা কন্যাশ্রীর সুযোগ নিচ্ছেন, ব্যবহার করছেন তাদের জন্য যেরকম প্রযোজ্য, সেরকম যারা নিচ্ছেন না বা অপব্যবহার করছেন, আর যে সমস্ত মানুষ এই কন্যাশ্রী এবং রূপশ্রীর টাকা নয়ছয় করছেন, দুর্নীতি করছেন। আবার কখনো কখনো দেখা যাচ্ছে বিয়ে হয়ে যাবার পরেও, নাবালিকা বিয়ে হয়ে যাবার পরেও K2 টাকা তাকে অবিবাহিত হিসাবে সাজিয়ে নিয়ে গিয়ে তোলা হচ্ছে এবং তার সঙ্গে রূপশ্রী টাকা তো রয়েছেই। বিয়ে হচ্ছে নাবালিকা অবস্থায়, সে যখন সাবালিকা হচ্ছে তখন সে K2 এবং রূপশ্রী দুটো টাকাই কিন্তু তুলে নিচ্ছে। কে করছে? হয়তো আপনাদের আশেপাশে কেউ একজন আছেন বা একাধিক লোকও থাকতে পারেন। এই ভিডিওর মূল পয়েন্টগুলি মূলত 16/11/2024 তারিখের আনন্দবাজার পত্রিকায় সম্পাদকীয় পৃষ্ঠা থেকে নেওয়া হয়েছে, যেটি এখানে তুলে ধরা হলো। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করবেন, আর অন্যদের দেখার জন্য ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। অসংখ্য ধন্যবাদ।